Welcome to JM EDUCATION. JM এডুকেশনের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রতিদিনের ন্যায় চলে এলাম আমরা একটি নতুন ভিডিও নিয়ে। অর্থাৎ আজকের টপিক হবে যে কিভাবে English রিডিং পড়া যায়। আমরা বাংলা সহজেই পড়তে পারি, English কেন পারি না, এই বিষয়ে আজকের আলোচনা। তাই বেশি কথা না বাড়িয়ে আমি কিছু মূল পয়েন্ট তুলে ধরবো যে বাংলা সহজে আমরা রিডিং পড়তে পারি, কিন্তু English কেন পারি না, কেন পারি না তার কিছু পয়েন্ট আছে। যে পয়েন্টগুলো আমরা যদি জানি তাহলে বাংলার মতোই আমরা ইংলিশও রিডিং পড়তে পারবো। তাই দেখা যাক কোন জিনিসটা আমরা বাংলার জানি আর কোন জিনিসটা আমরা ইংরেজি জানি না, তাই English রিডিং পড়তে পারি না। দেখা যাক, যেমন আমরা জানি বাংলাতে রিডিং পড়তে গেলে অ থেকে শুরু করে একবার যতগুলো বর্ণ আছে একবারে চন্দ্রবিন্দু চাঁদ থেকে, চন্দ্রবিন্দু থেকে আমরা জানি। ইংরেজিতে এ থেকে জেড পর্যন্ত আমরা জানি। তাহলে একটা আমরা জানলাম। বাংলা রিডিং পড়তে গেলে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত অবশ্যই জানতে হবে, ইংরেজিতেও এ থেকে জেড পর্যন্ত অবশ্যই লেটারগুলিকে জানতে হবে, চিনতে হবে। বাংলাতে যেমন চিনতে হবে রিডিং পড়ার জন্য, ইংরেজিতেও সেম জানতে হবে। এই বিষয়টা আমরা সকলে জানি, কিন্তু এটা জানলে কি অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত জানলে কি বাংলা রিডিং পড়া যায়? যায় না। তেমনি এ থেকে জেড পর্যন্ত চিনলেই English রিডিং পড়া যাবে না। আর একটা আমরা জানি কারের ব্যবহার। বাংলাতে আমরা জানি কার এর ব্যবহার। কার এর ব্যবহার অর্থাৎ আকার, একার, ওকার, এই ব্যবহারগুলো আমরা জানি। কিন্তু ইংরেজিতে আমরা সম্পূর্ণ কারের ব্যবহার জানি না। যদিও অনেকেই বলি যে ভাওয়েল দিয়ে তৈরি করতে হয়, যদিও আমরা বলি যে ভাওয়েল দিয়ে তৈরি করতে হয়, অবশ্যই ভাওয়েল দিয়ে তৈরি করতে হয়। পাঁচটা ভাওয়েল দিয়ে আমি অতগুলো কার কিভাবে তৈরি করব এটা আমাকে জানতে হবে। এই জায়গাখানে আমরা দুর্বল। বাংলা রিডিং পড়তে এখানে আমরা দুর্বল নয়, তাই বাংলা রিডিং পড়তে আমাদের অসুবিধা হয় না। এই জায়গাটাতে আমরা একটু দুর্বল, তাই আমাদের English রিডিং পড়তে অসুবিধা হয়। এখানেই শেষ কথা নয়, আর একটা জিনিস আমাদের জানতে হয় বাংলা রিডিং পড়তে গেলে, সেটা হচ্ছে কি যুক্ত অক্ষর।
যুক্ত অক্ষর জানতে হয়, যুক্ত অক্ষর জানলে পরে আমরা বাংলা শুদ্ধভাবে পড়িতে পারবো, কিন্তু ইংরেজিতে আমরা যুক্ত অক্ষর দেখতেই পাই না। সমস্যাটা হয়ে গেল এখানে। আমরা বাংলাতে যুক্ত অক্ষর জানি, কিন্তু ইংরেজিতে যুক্ত অক্ষর দেখতেই পাই না। এখানে আমাদের একটা মাইনাস পয়েন্ট চলে এলো যে ইংরেজিতে যুক্ত অক্ষর কিভাবে তৈরি করব। আজ পর্যন্ত তো আমরা দেখিনি যে বিয়ের নিচে আমরা এখানে যেমন কয়ে লয়ে দেখেছি, এখানে কয়ে লয়ে দেখেছি, আরো দেখেছি যুক্ত অক্ষর, কিন্তু এখানে কয়ে কে এল এরকম তো দেখিনি যে কে এর নিচে এল এরকম যুক্ত অক্ষর, এরকম তো হয় না। তাহলে কেমন হয় সেটা ইংলিশ রিডিং পড়তে গেলে আপনাকে অবশ্যই জানতে হবে, তাহলে ইংলিশ রিডিং পড়তে সুবিধা হবে। তো যাই হোক, এই জায়গাটাতে আমরা দুর্বল আছি। আর একটা, আমরা এই কারের ব্যবহার, বর্ণ চেনা, যুক্ত অক্ষরের ব্যবহার, এগুলো জানলেই বাংলা রিডিং পড়তে পারা যাবে এমন বিষয় নয়। আরো জানতে হয়, যেমন জ ফেলার ব্যবহার, জ ফেলার ব্যবহার। জ ফেলা আমরা যতক্ষণ না জানতে পারবো ততক্ষণ বাংলা রিডিং পড়তে পারবো না। ইংরেজিতে জ ফেলা কোথায় আছে, কি জ ফেলা? তাহলে এখানেও আমাদের একটা মাইনাস পয়েন্ট আছে, দুর্বল জায়গা আছে, তার জন্য আমরা ইংলিশ রিডিং পড়তে পারি না। শুধু জ ফেলা জানলেই হবে না, কারের ব্যবহার জানলে হবে না, যুক্ত অক্ষর চিনলেই হবে না, বর্ণ চিনলেই হবে না, তার সঙ্গে আবার আর একটা জানতে হবে রেফ এর ব্যবহার। ইংরেজিতে আমরা কোথায় পাবো রেফ? ইংরেজিতে তো আজ পর্যন্ত রেফ দেখিনি, তাহলে কোথায় পাবো? এই জায়গাখানেও একটু আমাদের দুর্বল পয়েন্ট আছে, তাই আমরা ইংরেজি রিডিং পড়তে পারি না বা অসুবিধা হয়, কারণ এই জায়গাগুলো আমাদের দুর্বল জায়গা। কারণ আজ পর্যন্ত আমরা দেখিনি যে কোনো লেটারের সঙ্গে, এম এর সঙ্গে বা বি এর সঙ্গে বা এ এর সঙ্গে রেপ আছে, বা বি এর সঙ্গে বা অন্য কোনো লেটারের সঙ্গে জ ফেলা আছে, এরকম ভাবে আমরা দেখতে পাই না বা ইংলিশের হয় না। তাহলে কিভাবে, কোথা থেকে তৈরি করব এই সব জিনিসগুলো, এই কার, এই জ ফেলা, র ফেলা? শুধু এটা জানলেই যে বাংলা রিডিং শুদ্ধ পড়তে পারবো তাও নয়, তার জন্য আমাদের জানতে হয় অবশ্যই র ফেলার ব্যবহার, অর্থাৎ র ফেলার ব্যবহার। র ফেলা যতক্ষণ আমরা না জানতে পারবো ততক্ষণ বাংলা রিডিং পড়তে পারবো না। ঠিক তেমনই ইংরেজিতে আমরা র ফেলা পাবো কোথায়, এটাও এই জায়গাটা আমাদের দুর্বল আছে, তাই আমরা ইংলিশ রিডিং পড়তে পারি না বা অসুবিধা হয়। তাহলে বাংলার এতগুলো জিনিস আমরা স্বচক্ষে ব্যবহার করি, চিনে আছি, জেনে আছি, কোথায় কার কিরকম ভাবে ব্যবহার আমরা স্পষ্টভাবে জানি, তার জন্য আমরা বাংলা রিডিং পড়তে পারি। কিন্তু ইংরেজিতে শুধুমাত্র A to Z চিনি, বাকি গালা কিভাবে ব্যবহার করতে হয়, রফেলা কিভাবে তৈরি করতে হয়, জফেলা কিভাবে তৈরি করতে হয়, রেফ কিভাবে তৈরি করতে হয়, কারের ব্যবহার কিভাবে করতে হয়, এগুলো যতক্ষণ পর্যন্ত আমরা না জানবো ততক্ষণ পর্যন্ত ইংলিশ রিডিং পড়তে পারবো না। বাংলাতে যদি আমি যুক্ত অক্ষরের ব্যবহার না জানতাম, বাংলাও আমি রিডিং পড়তে পারতাম না। বাংলাতে যদি জ ফেলার ব্যবহার না জানতাম, বাংলা রিডিং পড়তে পারতাম না। বাংলাতে যদি রেবের ব্যবহার না জানতাম, বাংলা রিডিং পড়তে পারতাম না। বাংলাতে যদি আমি রফেলার ব্যবহার না জানতাম, বাংলা রিডিং পড়তে পারতাম না। বাংলাতে আমি যদি কারের ব্যবহার না জানতাম, বাংলাও রিডিং পড়তে পারতাম না। ঠিক তেমনই ইংরেজি আমরা রিডিং পড়তে পারি না, কারণ রিডিং পড়ার জন্য আমাদের এই শর্তগুলো অবশ্যই জানা দরকার। তো বন্ধুগণ, এই শর্তগুলো যদি আপনারা শিখতে চান বা জানতে চান বা আলোচনা আমাকে করতে বলেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি বিস্তারিত আলোচনা করে পরের ভিডিওতে এক এক করে A to Z আপনাদের দেখিয়ে দিব, তাহলে আপনাদের খুব সহজেই হয়ে যাবে। তবুও আমি আজকের ভিডিওতে অল্প যদি আলোচনা করি তাহলে করা যেতে পারে। যেমন যুক্ত অক্ষর, দুটা কনসোনেন্ট পাশাপাশি বসলেই সেটাকে যুক্ত অক্ষর বলে। যেমন এখানে আমি এই KL লিখলাম, দুটা কনসোনেন্ট পাশাপাশি, অতএব কয়লয়। খুব সহজ জিনিস, জটিল জিনিস নয়। যুক্ত অক্ষর কখন হয়ে যায়? দুটা কনসোনেন্ট পাশাপাশি যদি হয়ে যায় তখনই সেটাকে বলা হয় যুক্ত অক্ষর। জ ফেলার ব্যবহার আমরা ডবল কোনো বর্ণ করতে পারি বা ওয়াই দিয়ে করতে পারি। ডবল কোনো বর্ণ করতে পারি, দুটা লেটারকে, সেম দুটা লেটারকে যদি আমরা এক জায়গাতে করি তাহলে এই হয়ে যাবে জ ফেলা ওয়াই দিয়ে। রেপ আর এর রেফ হয়, আবার র ফেলাও আর এ হয়, আবার আর এ র এর উচ্চারণ হয়, বর্ণ একটা র এর উচ্চারণ হয়। কখন রেফ হয়, কখন র ফেলা হয়, কখন আর র হয়, এই তিনটা বিস্তারিতভাবে আলোচনা করব। খুব জটিল জিনিস নয়, সামান্য একটা কথা বললে পরে র ফেলা হয়ে যায়, আর রেফ হয়ে যায়, আর র হয়ে যায়। একটা মাত্র কথা, একটা করে কথা বললেই হয়ে যাবে। তাহলে এই বিষয়ে যদি আপনারা ভিডিও পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe করুন এবং আমাদের পাশে থাকুন, আর বন্ধুদের সঙ্গে চ্যানেলটি অবশ্যই শেয়ার করুন, আর ভিডিওটিকেও শেয়ার করুন। আর যদি এ ধরনের ভিডিও বিস্তারিত আলোচনা পেতে চান তাহলে আমি বিস্তারিত আলোচনা করব। যদিও এগুলো বাচ্চাদের ক্লাস, ছোটদের ক্লাস, আমি ছোটদেরকেই তো হয়তো ছোটদের সবারই হাতে মোবাইল থাকে না, আপনারা যদি বলেন যে না আপনার ছেলে বা আপনার মেয়ের বা আপনার ভাই বোনের কারো প্রয়োজন আছে, তাহলে অবশ্যই করবেন, কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো বাচ্চাদের জন্য। আমি শুধু দেখাতে চাইলাম আজকের বিষয়টা যে বাংলা যেমন রিডিং করতে পারছি, ইংলিশটা রিডিং করতে কেন পারি না, কারণ এই জায়গাগুলোতে আমরা দুর্বল আছি। বাংলার এই এতগুলো জিনিস আমরা না জানলে পরে বাংলাও রিডিং করতে পারতাম না, ইংলিশও আমরা রিডিং করতে পারবো না। যখন আমরা বাংলার এই সমস্ত অলংকার, এই সমস্ত যুক্ত অক্ষর জ ফলা র ফলা জানবো, ইংলিশের যখন আমরা জানবো তখন ইংলিশও আমরা রিডিং করতে পারবো। এটাই আমি শুধু এই ভিডিওর মাধ্যমে বোঝাতে চাইলাম বন্ধুগণ। তাই আর বেশি কথা না বলে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।